জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। যেমন তাঁকে দেখি। শ্রীনাথ পর্ব 25। অনেক দিন থেকে পেটের ব্যারামে ভুগছে দুর্গানাথ সান্যাল। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, টোটকা সব করে দেখেছে, কিছুই হয়নি। যা খায় তাই গড় হজম হয়। দিনের মধ্যেই 20 বার পায়খানা যায়। এমনি করে আর কদিন বাঁচবে? লোকে উপদেশ দিলে, যাও বাবার ধামে একবার ধর্ণা দিয়ে দেখো, বাবার দয়া হলে তবেই রক্ষে। দুর্গানাথ দেখল তাই ঠিক। মা বৈদ্যনাথের নামে পুত্রলাভ করেছিলেন। এ জীবন শেষ হয় যদি, তবে সেখানে গিয়েই হোক, বাবার স্থানে গিয়েই শেষ নালিশ জানাতে হবে। বেরিয়ে পড়ল বাড়ি থেকে। বৈদ্যনাথ ধামে গিয়েই বাবা বৈদ্যনাথের দুয়ারে হত্যা দেবে বলে। কলকাতায় লেচেনা লোক আছে পূর্ণচন্দ্র মৈত্র। পূর্ণচন্দ্রকে আগের থেকে চিঠি লিখে জানিয়েছেন দুর্গানাথ। পূর্ণচন্দ্রের পাণ্ডা হচ্ছে চাঁদ সূর্য পাণ্ডা। পূর্ণচন্দ্র খবর দিয়ে রাখাল পাণ্ডাকে, অমুক তারিখে আমার লোক যাচ্ছে, একটু দেখে শুনে ব্যবস্থা করতে হবে। সংবাদ পেয়ে পাণ্ডা সব ব্যবস্থা করে রাখল। রোহিণী রোডে কার্তিক বসুর স্যানাটোরিয়াম, সেখানে একখানা ঘর ভাড়া করল সান্যালের জন্য। দুর্গানাথ সপরিবারে কলকাতা হয়ে এসে উঠল সেই ঘরে। তখন 1320 সালের ফাল্গুন মাস। দুর্গানাথ ভোরে উঠে চলে যায় বাবার মন্দিরে। অনেক বেলা পর্যন্ত বসে থাকে, বেঁচে থাকার বাসনাটুকু জানায়। কাতর হয়ে জীবন ভিক্ষা চায় বাবার কাছে। পুরানদহ থেকে এমনি নিত্য যাতায়াত করতে লাগলো বাবার মন্দিরে। একদিন দুদিন করে বেশ কিছুদিন কেটে গেল। রোগের কিন্তু 19-20 নেই, যা ছিল তাই। জীবন প্রদীপের সলতে নিঃশেষ হয়ে আসতে লাগলো ধীরে ধীরে। হা পরিবর্তনে কোনো লাভ হলো না।
বৈদ্যনাথ, তুমিও শেষে বিরূপ হলে? সব বৈদ্য যেখানে ফেল, তুমি সেখানে চিকিৎসক। তোমার দুয়ারে এসে কত লোক ভালো হচ্ছে, আর আমি ফিরে যাব কিনা বিমুখ হয়ে। শেষ কাকুতি করতে গিয়ে কেঁদে ফেলল দুর্গানাথ। কিন্তু বাড়ি ফিরে গিয়ে আর মরছি নে। মনে মনে ঠিক করে ফেলল, এও আত্মাকে পিঞ্জরস্থ করে যাব তোমার এই পূর্ণ পীঠভূমিতে। এক মাস পুড়ে গেল। মাসান্তে স্বপ্নদেশ পেল একেবারে। আদেশ শুনল, অত ভাবছিস কেন ব্যায়ামের জন্য? তোর বাড়ির কাছেই তো রয়েছে পরম বৈদ্য, চিনতে পারলি নে? লোকে যাকে ওই ঠাকুর বলে ডাকে, চলে যা তার কাছে। ঘুম ভেঙে গেল দুর্গানাথে। বিছানায় উঠে বসে দেখল কোথাও কেউ নেই, বাড়ির কাছে ঠাকুর। সেখানে ঠাকুর মানে তো এক অনুকূলচন্দ্র। বয়কনিষ্ঠ সেই কীর্তন পাগল যুবক। আনন্দ হলো বেশি, মনটা ব্যস্ত হয়ে উঠল সেই মনস্তোতের সাথে মিশে যেতে তার কাছে যাওয়ার জন্য। সকালের ট্রেনেই বোঁচকা পটরা বেঁধে বেরিয়ে পড়ল বৈদ্যনাথ। আদেশ মাথায় নিয়ে ফিরে যাবারই যখন আদেশ হয়েছে তখন অনর্থক দেরি করে লাভ কি? গাড়িতে বসে উঠল, ইষ্ট নাম জপ করতে লাগলো আর ভাবতে লাগলো, অনুকূলচন্দ্র কি সত্যিই মহাপুরুষ? নইলে আমি তো কখনো ভাবিনি, তবে অমন আদেশ হবে কেন? যাই হোক, ওই আমার বৈদ্যনাথ। বাড়ি এসে পৌঁছল তার পরের দিন রাত্রিবেলায়। বাড়ির লোক সবাই উদ্ব্যস্ত, জিজ্ঞেস করলো, কি হলো, কি আদেশ পেলে? বলবো দাঁড়াও। তখন কিছুই বলল না দুর্গানাথ। সকালে উঠে বেরিয়ে পড়ল, কাশীপুর যাবে, অনন্তকে সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে দেখবার জন্য। কেননা জানে ঠাকুরের সঙ্গে ওর খুব ভাব, ওর কাছেই আগে উপস্থাপন করতে হবে এই কথাটি। বাড়ি থেকে বেরিয়ে সোজা রাস্তায় গিরিশ সরকার আর বঙ্কু দাসের বাড়ির উঠোনে পেরিয়েই পথে নামতে দেখে পূর্ণ মজুমদার পুজোর ফুল তখন তুলছে। পূর্ণ মজুমদার হলো দুর্গানাথের কুলপুরোহিত। পূর্ণ বলল, কবে এলে, কি খবর? বলবক্ষণি, চলুন অন্নদা রায়ের বাড়ি থেকে ঘুরে আসি আগে, একটু বিশেষ দরবার আছে অনন্তের সঙ্গে। পূর্ণচন্দ্র সঙ্গে করেই যায় ওই বাড়িতে। দেখল অনন্ত শুধু একা নয়, ঠাকুরও আছে সেখানে। একখানা বাঁশের ডালায় করে কাঁচা চিড়ে আর খাগড়াই চিবোচ্ছে দুজনে, আর পাইচারি করছেন ঠাকুর। দুর্গানাথকে দেখেই নাচতে নাচতে ছুটে এসে গলা জড়িয়ে ধরলেন ঠাকুর। কি খবর, কেমন কেমন? উত্তরের প্রতীক্ষা নেই, শুধু হাসছেন আর জিজ্ঞাসা করছেন, কেমন বৈদ্যনাথ, গিয়ে কি হলো? ডালা থেকে চিড়ে খাগড়াই মুঠো ভরে তুলে দুর্গানাথের মুখে পুড়ে দিলেন ঠাকুর। দুর্গানাথ কি করবে, ঠাকুর দিচ্ছেন, খেতে লাগলো। ঠাকুরের দেখা দেখি অনন্ত তুলে দিতে লাগলো মুখে, দুজনে মিলে তুলে দিচ্ছেন আর দুর্গানাথ খেয়ে যাচ্ছে। তড়িৎ স্পষ্ট হয়েছে দুর্গানাথ, বাকস্ফূর্তি হচ্ছে না। ওই যে নাচতে নাচতে এসে জড়িয়ে ধরলেন ঠাকুর, কেমন যেন শিহরণ খেয়ে গেল দেহের মধ্যে। বারান্দায় বসে তামাক খাচ্ছিল অন্নদা। দুর্গানাথকে কাঁচা চিড়ে খাওয়াতে দেখে বলে উঠল, ও কি করছো তোমরা? পেটের ব্যারামের রুগী দুর্গানাথ, ও তো মরা মানুষ, আর ওকে খাওয়াচ্ছ কাঁচা চিড়ে আর খাগড়াই। পূর্ণচন্দ্র বলে উঠল, তাই তো, ও কি করছো তোমরা, ও যে রুগী। আর চিড়ে দিলেন না ঠাকুর। জল খেয়ে উঠোনে দাঁড়িয়ে তামাক খেতে লাগলো দুর্গানাথ। ঠাকুর আবার কথা তুললেন, কেমন ছিলেন তাই বলুন। বৈদ্যনাথে কেমন ছিল সব বলল দুর্গানাথ। কেবল স্বপ্ন বৃত্তান্তটা চেপে গেল। ভাবলে আগে অনন্ত খুড়তোকেই তো কথাটা বলি। উঠবার সময় অনন্তকে বললে, দেখো গোটা দিনেকের সময় একবার যেতে পারো আমাদের বাড়িতে। যাব না কেন?
বলছো যখন নিশ্চয়ই যাব। মৃদু হেসে গলা জড়িয়ে ধরল অনন্তনাথ। অনন্ত যেন ওই প্রেম পসারীর সহচর। নিমাইয়ের সঙ্গে ছিলেন নিতাই, অনুকূলচন্দ্রের সঙ্গে আছে ওই অনন্তনাথ। চিন্তামণির ছোঁয়া পেয়ে নীলকান্তমণির মতো উজ্জ্বল হয়ে রয়েছে অনন্তনাথ, দীপ্ত হয়ে রয়েছে অনুবর্তনের বর্তিকা শিখায়। সাক্ষাৎ সভা ভঙ্গ হল। ঠাকুরের সঙ্গে অনন্ত চলল হিমায়তপুর, দুর্গানাথ পূর্ণচন্দ্রকে নিয়ে চলল নাজিরপুর। সভা তো ভঙ্গ হল, কিন্তু তখনও মনে লেগে রয়েছে সেই শোভা। তখনও রোমকূপের গুপ্তকোষের মধ্যে সেই পুষ্কর স্পর্শের পুলক মধুস্মৃতি। তখনও অঙ্গে লেগে রয়েছে শ্রীহরণের সাগর স্নানটুকু। ও কি বিদ্যুৎ স্পর্শ! অনন্তনাথ সম্পর্কে হয় দুর্গানাথের মামা, কিন্তু অনন্তের মামা অর্থাৎ মার নাম ছিল ব্রহ্মময়ী, আবার দুর্গানাথের ঠাকুরমাও নাম ছিল ব্রহ্মময়ী। দুর্গানাথের বাবা যাদবচন্দ্র তাই নিজের মা হারিয়ে অনন্তের মাঝেই মাকেই আদর করে ডাকতেন মা বলে। সেই থেকে দুর্গানাথ ডাকল তাকে ঠাকুরমা বলে, আর অনন্তকে মামার বদলে ডাকতে লাগলো খুড়ো বলে। অনন্ত ও দুর্গানাথকে ডাকে ভাইপো বলে। অনন্তনাথের কাছে দুর্গানাথের যাতায়াত তাই আজকের নয়। স্ত্রী বিয়োগের পর অনন্ত যখন বললে আর বিয়ে করব না, এবার একটু ঈশ্বর চিন্তা করতে চাই, বড় ভাই অন্নদা তখন বিষণ্ণ হলেন। এই অল্প বয়সেই সংসার, এই বৈরাগ্য কি দরকার? সংসার ভেঙে গিয়েছে বলে সংসার পাততে আবার কতক্ষণ? দুর্গানাথকে লাগিয়ে দিলে অন্নদা, যাও একটু বলে কয়ে দেখো যদি এবার বিয়ে করতে রাজি হয়, আমরা তো হয়রান হয়েছি। দুর্গানাথ ভজাতে এলো অনন্তনাথকে। তখন সাধন ঘর নূতন তৈরি হয়েছে। অনন্ত তখন মনের সঙ্গে বুঝপড়া করে চিত্ত স্থির করেছে, মনোনিবেশ করেছে মর্মজামির স্বরূপ নির্ণয়। দেখতে চায় অধ্যয়ন অধ্যাবসায়ে তার কতটুকু অবগত হওয়া যায়। দুর্গানাথ কথা তুললে, যোগ অভ্যাস করবে নাকি এখানে?
তামাক সাজতে সাজতে অনন্ত বললে, তাতে দোষ কি? বিয়োগ নিয়ে তো ঢের দিন কাটালাম, এবার একটু যোগ সাধনাই করা যাক। কিন্তু যোগটা তো ওদিক দিয়ে হতে পারত। কোন দিক দিয়ে? কেন, সংসারের ভিতর দিয়ে। যে সুতো ছিঁড়ে গিয়েছে সেইটি আবার জুড়ে দিলেই তো হয়। আবার ওই সংসার? মুখে আর কোনো কথা বলল না অনন্তনাথ, শুধু একটু হাসে। আজকাল স্বভাবতই খুব কম বলে অনন্তনাথ, যেখানে যতটুকু না বললে নয় তাই বলে। কিন্তু তোমার দাদার বড় ইচ্ছে। কথাটা আবার চাগিয়ে তুলে দুর্গানাথ বলে, দেখো একবার চিন্তা করে। চিন্তা করেই তো দেখেছি। সম্মিত গাম্ভীর্যের সঙ্গে উত্তর দেয় অনন্তনাথ, বিয়েই যদি আমার সুখের কাল হয় তবে ওই বউ বেঁচে থাকত। আমাকে দিয়ে সংসার ধর্ম করানো ভগবানের ইচ্ছে নয়। কিন্তু কিন্তু আবার কি? আমি যদি পুরুষ না হয়ে মেয়ে হতাম তাহলে আমাকে বিধবা হয়ে সংসারে থাকতে হতো। কেউ কি আবার বিয়ের কথা বলতো? কিন্তু তার চেয়ে এই ভালো নয় কি? দুর্গানাথ বুঝল বয়সে অনন্ত ছোট হলেও জ্ঞানে অনেক বড়। শ্রদ্ধা প্রীতির প্রতি অনুরাগে রঞ্জিত হয়ে পড়ল দুর্গানাথ। বুঝতে এসে বুঝ পেয়ে গেল নিজে। অনন্তনাথের ঘনিষ্ঠ সঙ্গী হয়ে উঠল সেই থেকে। একটা মনের কথা বলতে হবে ওই অনন্তনাথকে। এই অনন্ত খুড়োর কাছে তখনই দৌড়য়। বৈদ্যনাথের স্বপ্নের কথা ভাবতে ভাবতে কাশীপুর থেকে বাড়ি ফিরে এলো দুর্গানাথ। স্নান খাওয়া সেরে একটা ঘুম দিয়ে উঠতেই দেখে অনন্ত খুড়ো হাজির, হাতে একখানা মোটা হিন্দি বই সারবচন আর একখানা বাংলা চটি বই। দুর্গানাথ জিজ্ঞাসা করল, ও কি বই গো? হিন্দি দেখছি যে। ধর্মগ্রন্থ, হিন্দি পড়া শিখছি। এই ধর্ম পিপাসার জন্যই তো ওকে অকুণ্ঠ শ্রদ্ধা দিতে পারে দুর্গানাথ। একলা পেলে স্বপ্নের সব কথা খুলে বললে, এই হলো ব্যাপার, এখন কি করো বলো? এখানে নয়, চলো পদ্মার ধারে যাই। অনন্তের কথা একটু অন্তরালে হবে। অনন্ত জিজ্ঞাসা করল, ঘরে কম্বল আছে? কম্বল নেই, কম্বলের ছোট আসন আছে, তাই হবে। পদ্মার নির্জন উপকূলে পবিত্র লোমাসন মুখোমুখি হয়ে বসল দুজন। একজন ঈশ্বর সমাসন্ন, আরেকজন ঈশ্বর সন্দৃশ্য। একজন অন্মনামনা অভিযাত্রী, আরেকজন অকল্পনীয় মাগো ভিক্ষু।
কথায় কথায় বেলা পড়ে গেল। চৈত্র শেষের জলে ধোয়া ঝিরঝিরে হাওয়া এসে গায়ে লাগছে। খণ্ড মেঘের ছবি তখন ফুটে উঠেছে সন্ধ্যারানীর অলকতাক্তি চরণচিহ্ন। অনেক ঈশ্বর তত্ত্ব হলো, শেষে আবার উঠল স্বপ্নাদেশের কথা। সব শুনে অনন্ত বললে, ঈশ্বর লাভই তো মূল অসুখ সারবার মূল জিনিস, মুক্তির উপায়। তিনি হলেন সকল সুখের উৎসাহ। তার নৈকট্যে মন গেলে সুস্থ হয়, আবার দেহ সুস্থ হতে পারে। এসো নাম কীর্তন করা যাক। কীর্তন মানেই তাকে আহ্বান করা, নিজের মধ্যে তাকে নিমন্ত্রণ করা। তাকে গ্রহণ করলেই গ্রহবিগ্রহের গ্রন্থি মুক্তি। রাত্রি দুর্গানাথের বাড়িতে একসঙ্গে আহার করল দুজনে। খাওয়া দাওয়া সেরে অনন্তের সঙ্গে দুর্গানাথও বেরিয়ে পড়ল, হিমায়তপুর যাবে। অনুকূলচন্দ্রকে না দেখলে মন মানছে না। বাড়ির মেয়েরা বললে, সারারাত্রি গাড়িতে এসেছো, এখন বিশ্রাম করবে তা না কোথায় চললে? কিন্তু বাধা মানবে কেন? মন যেখানে বাধা পড়েছে বিশ্রাম রয়েছে তাঁরই মধ্যে। বিশ্রাম মানে তো শ্রমের বিরাম নয়, বিশ্রাম হচ্ছে আরাম। আরামের উৎসের সঙ্গে সম্মুখ সৃষ্ট হওয়া। রাস্তায় আস্তে আস্তে অনন্ত বললে, চলো একটা কাজ করা যাক। আজ যোগেশ চৌধুরী বাড়িতে নেই, তার ঘর খালি, চলো সেখানে গিয়ে নিরিবিলিতে খুড়ো ভাইপো দুজনে আলাপ করি, আরও কিছু অন্তরের কথা একসাথে বলি। আগে সেইটাই হয়ে যাক, ঠাকুরের কাছে যেও কাল সকালে। যোগেশ চৌধুরী মানে কাশীপুরের যোগেশ চৌধুরী, যেমন ঠাকুরের তেমনই অনন্তের আবাল বন্ধু। ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছুরই অবাধ অধিকার রয়েছে যোগেশের বাড়িতে। রাত দুটো আড়াইটা পর্যন্ত সৎপ্রসঙ্গ চলল যোগেশের ঘরে বসে। নির্জনে নির্বিঘ্ন হয়ে অনন্ত অন্তর বিনিময় করল দুজনে। প্রশস্ত রাজপথ সামনে পড়ে আছে, দেখা যাচ্ছে। সরল প্রাণে সোজা কথা জানিয়ে দিল অনন্তনাথ, এখন শুধু রাস্তা ধরার পালা, সাধ্য তো সম্মুখেই রয়েছে, এখন শুধু সাধনা করবার পাঠ। সরণি ধরে এগিয়ে চলো শরণ্যের সান্নিধ্যে। মলয়ের চন্দন বাস এসে হৃদয় ছুঁয়ে গিয়েছিল, এবার ভরে উঠল তার অফুরন্ত সৌরভে। রোগের মধ্যেও অনেকটা সুস্থ বোধ করল এই দুর্গানাথ সান্যাল। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।